সবাইকে আসসালামু আলাইকুম, সাথে রইল বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজ আপনাদের বানিয়ে দেখাবো চিড়ার মোয়া। আজকে কোনো ধরনের গুড় ছাড়া চিড়ার মোয়াটা বানিয়ে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই চিড়ার মোয়া বানানোর প্রস্তুত প্রণালী। চিড়ার মোয়া বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চিড়া। এবার চিড়াটাকে আমি ভেজে নিব। চুলার আঁচটা মাঝারি করে চিড়াগুলোকে একেবারে মচমচা করে ভেজে নিতে হবে। চিড়াগুলোকে মিডিয়াম আঁচে ছয় থেকে সাত মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। চিড়াগুলো একেবারে মচমচা হয়ে গেছে। আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি কীরকম মচমচে হবে। আওয়াজ শুনে বুঝতে পেরেছেন চিড়াটা কেমন মচমচা করে ভাজতে হবে। পারফেক্ট মোয়ার জন্য চিড়াগুলোকে এরকম মচমচা করে ভাজতে হবে। চিড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিড়া। আমি আজকে মোয়ার জন্য টোটাল সাড়ে তিন কাপ চিড়া ব্যবহার করব। চিড়াগুলোকে আমি সেম একইভাবে মচমচা করে ভেজে নিব। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি সোয়া এক কাপ পরিমাণ চিনি। আমি এখানে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ মানে সোয়া এক কাপ চিনি দিচ্ছি। এর বেশি চিনি ব্যবহার করলে কিন্তু মোয়াটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সাড়ে তিন কাপ চিড়ার জন্য সোয়া এক কাপ চিনি যথেষ্ট। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার অংশটুকু ডিলিট হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। পানিটা দেওয়ার পরে খুব আলতোভাবে চিনিটাকে পানির সাথে মিলিয়ে নিতে হবে। তারপরে আর একবারের জন্য নাড়া যাবে না পারফেক্ট ক্যারামেল বানানোর জন্য। আমি অপেক্ষা করব এই চিনিটা কোনো এক পাশে কালার ধরে আসার আগ পর্যন্ত। যদি আপনি ঘন ঘন নাড়তে চান তাহলে কিন্তু ক্যারামেলটা পারফেক্ট হবে না, চিনিটা শক্ত দলা পাকিয়ে যাবে। যারা বলেন ক্যারামেল হতে চাচ্ছে না তারা এই কথাটা মনে রাখবেন। চিনিটা কালার ধরে আসার আগ পর্যন্ত নাড়া যাবে না। দেখুন যখন এরকম এক পাশে কালার ধরে আসবে ঠিক ওই পাশটা নাড়িয়ে একটু মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই পাশটা পুড়ে যাবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আবারও বলছি, অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না। দেখুন যখন এরকম সব পাশে কালার ধরে আসতে শুরু করবে তখন হালকাভাবে নেড়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিব। তারপর কাঙ্ক্ষিত কালার আসার আগ পর্যন্ত আমি চুলায় রাখবো। আমার ক্যারামেলটা একবার পারফেক্টভাবে হয়ে গেছে। যখন এরকম একটা কালার আসবে তখনই আমি এর মাঝে চিড়াগুলো দিয়ে দিব। এর বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। chirar moa আপনি গুড় দিয়েও বানাতে পারবেন, সেই রেসিপিটাও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। এবার ক্যারামেলের সাথে ভাজা চিড়াগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চিড়ার সম্পূর্ণ অংশের সাথে ক্যারামেলটা লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি বা চুলা থেকে নামিয়ে নিব।
একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি। এই পানিতে আমি হাতটা একটু চুবিয়ে নিব, কারণ অনেক গরম থাকে, তাই খেয়াল রাখতে হবে যাতে হাতটা পুড়ে না যায়। আর হাত দিয়ে ধরা যায় এই অবস্থায় মোয়াগুলো বানাতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই গরম থাকা অবস্থায় মোয়াগুলো বানিয়ে নিব। আপনি কতটুকু বড় বানাবেন সেটা একেবারেই ইচ্ছে। মোয়া যতটুকু বানাবেন অতটুকু পরিমাণ চিড়া হাতে নিয়ে এভাবে দ্রুতভাবে মোয়াটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি দুই হাতের সাহায্যে বানাচ্ছি, কারণ অনেক গরম, তাই একটু পরপর হাতটা আমি পানিতে ডুবিয়ে নিয়েছি। ঠিক একইভাবে সবগুলো মোয়া আমি বানিয়ে নিব। গুড় দিয়ে মোয়া বানালে অনেক সময় মোয়াটা জোড়া লাগতে চায় না, মানে মোয়াটা হতে চায় না, ছেড়ে দেয়। কিন্তু চিনি দিয়ে যদি এইভাবে ক্যারামেল বানিয়ে আপনি মোয়াটা বানান তাহলে ইনশাল্লাহ আপনার প্রতিটা মোয়াই পারফেক্ট হবে। দেখুন ঠিক একইভাবে সবগুলো মোয়া আমি বানিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজেই চিনির সাহায্যে মোয়া বানানো যায়। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।